আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। এখন সকাল পাঁচটা বাজে বিয়াল্লিশ মিনিট। তো আমি বর্তমানে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, কি বলবো, অনেক জায়গায় অনেক নামই শুনেছি, যেমন হচ্ছে কুয়াকাটাতে হচ্ছে গলাচিপা, আর এইবার চুয়াডাঙ্গায় এসে নতুন আরেকটা নাম শুনলাম, সেটা হচ্ছে মাথাভাঙা নদী। তো যদিও আসলে বইও আগে পূর্বে কখনো পড়ি নাই, তো এখানে নামার সাথে সাথেই দেখলাম যে একটা সেতু আছে, তো ভাবলাম যে এটাতে গিয়ে একটু দেখে আসি আসলে যে এটা কেমন। দূর থেকে যদিও সুন্দর লাগতেছিল, তো একটু কাছে আসতেই দেখি যে এটার নামটা হচ্ছে মাথাভাঙা সেতু, আর যে নদীটা এটা হচ্ছে মাথাভাঙা নদী। বাংলাদেশের তিনটা জেলা, কুষ্টিয়া, মেহেরপুর এবং চুয়াডাঙ্গা, এই তিনটা জেলার মধ্যবর্তী স্থান দিয়ে হচ্ছে এই নদীটা বয়ে গেছে। তো এটার মূলত উৎপত্তি স্থলটা হচ্ছে পদ্মার নদী থেকেই, পদ্মার সেই মুর্শিদাবাদ জেলা থেকে বলা যায়, ভারতের থেকে হচ্ছে এটার উৎপত্তি স্থল। তো আসলে দেখতে অনেক ভালোই লাগে, জানি না আসলে ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে, তবে এটাতে মনে হয় না যে পানি খুব বেশি ওঠে, যতটুকু গুগল থেকে জানতে পারলাম আর কি। যেহেতু এখানে আজকেই প্রথম আসলাম এই চুয়াডাঙ্গাতে, তো সেজন্য হচ্ছে আসলে খুব আহামরি কিছু একটা কারো থেকে জানতে পারিনি এখনো, যেহেতু একদম বাস থেকে নেম নামার পরেই হচ্ছে এই সেতুটা দেখলাম। তো সাথে সাথে গুগলে একটু সার্চ করলাম এটার উৎপত্তি স্থল বা হচ্ছে এটা সম্পর্কে জানার জন্য। তো এটা খুব আহামরি একটা হচ্ছে এটার মধ্যে মানে পানি ওঠে না, বা যে পানিটা ওঠে এটা হচ্ছে এটার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বেশ ভালো একটা প্রভাব ফেলে আবার, তো ওই দিক দিয়ে হচ্ছে একটু ক্ষতি করে। এমনিতে পানি বেশি একটা উঁচু হয় না, যেমন যমুনা বা পদ্মা ওইগুলো পানিগুলো যতটা উপরে ওঠে মানুষের যতটা ক্ষয়ক্ষতি করে অতটা ক্ষয়ক্ষতি করে না আর কি। দেখতে আসলে বেশ ভালোই লাগতেছে যে সকালবেলা এসেই এমন একটা সুন্দর একটা সেতু দেখতে পারবো। তো আসলে যারা ভিডিওটা দেখে থাকবেন, কেউ যদি এই নদী সম্পর্কে জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আসলেই দেখতে কেমন, যারা নতুন দেখতেছেন আপনাদের কাছে আসলে কেমন লাগলো এই মাথাভাঙা নদীটা আপনারাও জানাবেন কেমন লাগলো। আর হচ্ছে গিয়ে যারা আমার চ্যানেলে বা পেজে হচ্ছে নতুন আছেন অবশ্যই আশা করব সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে হলে ফলো করে দিবেন। তো মানে এই শর্ট ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ যেহেতু একটা লং ট্যুরে বের হয়েছি, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, টাঙ্গাইল এগুলো আপনাদেরকে অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারাও দেখবেন সেই আশা এবং প্রত্যাশা করে আপাতত এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।